আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমাদের হেদায়েতের জন্য নিজের কালামে পাক দিয়েছেন, আমাদেরকে প্র্যাকটিক্যালে রাস্তায় চলাবার জন্য আম্বিয়া কেরামকে পাঠিয়েছেন। আর তার মধ্যে আমাদের নবী শেষ নবী, তারপরে কোনো নতুন নবী আর আল্লাহ তাআলা তৈরি করবেন না, এটা ঘোষণা করে দিয়েছেন। নবীর ওয়াফাত হবার পরে এই দিনের কাজের দিনের কাজের প্রসার ও প্রচার সাহাবায়ে কেরামের দায়িত্বে আসে। ওনারাও হক পথে চলে এবং সমস্ত দিনের হক আদায় করে দিনের জন্য সবকিছু লুকিয়ে দিয়েছেন। তাবিঈন, তবে তাবিঈন এবং বিভিন্ন আউলিয়া কিরাম আল্লাহ তাআলা নিজের বান্দাদের মধ্যে চয়ন করে খাস খাস মখসুস বান্দা নিজের ফজল করম দান করে আল্লাহ এমন এমন বান্দা তৈরি করেছেন যে তারা দিনের প্রসার প্রচার করেছে এবং তাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়েছেন। স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলিয়া উম্মতি কাআম্বিয়া বনি ইসরাঈল আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আমার উম্মতের আউলিয়া কিরাম হচ্ছেন বানি ইসরাঈলদের আম্বিয়া কিরামের মতো, আমার উম্মতের ওলিগণ হচ্ছেন বানি ইসরাঈলদের নবীগণ যারা ছিলেন তাদের মতো। এখানে মনে রাখতে হবে আম্বিয়া কিরামের সম্মান এবং আউলিয়া কিরামের সম্মান অনেক তফাৎ রয়েছে। আম্বিয়া কিরাম মাসুম হয়ে থাকেন, আউলিয়া কিরাম মাসুম নন, বরং মাহফুজ। অর্থাৎ বিভিন্ন ধরনের পার্থক্য রয়েছে। তবে এই হাদিসের মধ্যে যে একমত বলা হলো সেটা কিভাবে, কি হিসাবে, যে আম্বিয়া কিরাম যে রকম দিনের জন্য সহ্য করে ধৈর্য ধরে দিনের কাজ করে গিয়েছেন, তো আমার পরে তো কোনো নবী আসবেন না, আমার পরে আমার উম্মতের মধ্যে আল্লাহ তাআলা ওলি তৈরি করবেন, ওলামায়ে কিরাম তৈরি করবেন, মুফাসসির তৈরি করবেন, মুহাদ্দিস তৈরি করবেন, মুদাক্কিক তৈরি করবেন, আর তারা দিনের কাজ করবে, দিনের প্রচার করবে, প্রসার করবে, দিনের জন্য সবকিছু লুকিয়ে দেবেন। তার মধ্যে আউলিয়া কিরাম আমরা অনেক জানি, হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হিন্দুস্তানের সরজমিনে অনেক আউলিয়া কিরামের মাজার শরীফ রয়েছে, যাকে আমরা শ্রদ্ধা করি, তাদের ফাতিহা উদযাপন করি এবং তাদের ফয়েজ বরকত অর্জন করার জন্য আমরা আহলে সুন্নাত ও জামাতের মত অনুযায়ী যা কিছু মুস্তাহাব কাজ আমরা করার চেষ্টা করি। মুআজ্জাজ, এই মাস সফরের মাস, এই সফর মাসের পঁচিশ তারিখ আজকে সে সফর, এমন এক আল্লাহর ওলি এই দুনিয়া ছেড়ে গিয়েছেন, ওয়াফাত করে গিয়েছেন, যার কর্ম যার কাজ আজ পর্যন্ত তার নিজের তো নিজের তা বোঝা যায় যে একজন আশিক রাসূল কেমন হতে পারে, নবীর মহব্বত কেমন হয়ে থাকে, নবীর সুন্নাত কেমন করে জিন্দা করে, নবীর সুন্নাতের উপরে আমল কেমন করে করা হয়, নবীর জন্য কি কি জিনিস লুকিয়ে দিলে নিজের জীবন সাফল্য হয়ে ওঠে, এরকম সমস্ত কাজ তিনি করে গিয়েছেন। মুআজ্জাজ, মাত্র তিন থেকে চার বছরের মধ্যে বয়স, বিসমিল্লাহ খানি হয়। বিসমিল্লাহ খানি অর্থাৎ একটা প্রোগ্রাম রাখা হয়, বাচ্চাকে ভালোভাবে সুসজ্জিত করে কোনো খাস আলিমে দ্বীনকে ডাকা হয় এবং ফাতিহা করে বা ইসলামিক প্রোগ্রাম যেরকম করা হয় সেরকম অনুষ্ঠান করে তাকে পড়ানো হয়। ঠিক ওই বাচ্চাকে পড়ানো হলো, বলা হলো বড় বিসমিল্লাহির রহমানির রহিম, সে বলল বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বলল আলিফ, বা বলল বা, এরকম করে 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 প্রত্যেকটা অক্ষর পড়ার পর যখন লাম আলিফ আসলো, বলো লাম আলিফ, সে চুপ থাকলো। বলো ছেলে লাম আলিফ, সে চুপ থাকলো। তার দাদা জান বসে আছেন, এমন খানদানের তিনি, দাদাও আল্লাহর ওলি, বাবাও আল্লাহর ওলি, বরং তার খানদানে বেশিরভাগই আল্লাহর ওলি গুজরেছেন, অতিবাহিত হয়েছেন। তো তার দাদা জানো সেখানে বসে রয়েছে। বলো বেটা আলি লাম আলিফ, সে বলছে না। জিজ্ঞাসা করা হলো, তার দাদা জিজ্ঞাসা করলেন, বেটা বলছো না কেন? সে উত্তর দিল, আমি লামও পড়েছি আলিফও পড়েছি, এবার দ্বিতীয়বার লাম আলিফ কেন পড়তে যাব, এটা আমাকে বুঝিয়ে দিতে হবে। মুআজ্জাজ, প্রশ্ন দেখুন, ছেলে যদি কোনো গুণমান একটা প্রশ্ন করে, একটা জ্ঞানী জ্ঞানী মানুষের মতো কথা বলে বা প্রশ্ন করে, তো মানুষের মন খুশি হয়ে যাবে, তার আত্মীয় স্বজন খুশি হয়ে যাবেন যে এই ধরনের কথা তো বড় স্তরের মানুষেরা জিজ্ঞাসা করবে বা জানার চেষ্টা করবে, এই ছোট বাচ্চার জেহেনে কেমন করে আসলো, তার ব্রেনে কেমন করে আসলো। দাদা জানকে জিজ্ঞাসা করলো যে আমি আলিফও পড়েছি লামও পড়েছি, এখন লাম আলিফ এই ডবল আমি কেমন পড়বো, কেন পড়বো? মুফরাদ অর্থাৎ একটি অক্ষর কে বলা হয় মুফরাদ, আর দুটি অক্ষর যখন যুক্ত হয়ে যাবে তখন তাকে বলা হয় মুরাক্কাব। তো মুফরাদ আমি প্রত্যেকটা করলাম, আর এখানে এসে মুরাক্কাব কেমন করে হলো? যখন এই প্রশ্ন করা হলো, ছেলেকে বলা হলো তুমি পড়ে নাও তারপরে বলছি। ছেলে পড়ে নিল। পড়ে নেওয়ার পরে দাদা যান উত্তর দিচ্ছেন যে যেই আলিফটা তুমি আগে পড়েছিলে সেই আসলে আলিফ ছিল না, সেটা হচ্ছে হামজা। কারণ আলিফ নিজে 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 তাকে কোনো জায়গায় নিয়ে আসা হয় না। তো আলিফের সুরত দেওয়া হয়েছিল, আকৃতিতে আলিফ লাগছিল, কিন্তু আসলে সে ছিল হামজা। আর আলিফ লিখতে গেলে কোন অক্ষরের সাথে লিখতে হবে, বিনা অক্ষরের সাথে তাকে লেখা যায় না। এই জন্যই লামের সাথে যুক্ত করে তাকে লাম আলিফ, অর্থাৎ প্রথমটা ছিল হামজা, সেটা আলিফ ছিল না। আর এই লাম আলিফের সাথে যেটা আলিফ হয়েছে সেটা হচ্ছে লাম আলিফ, অর্থাৎ এটা হচ্ছে আলিফ আর প্রথমটা হচ্ছে হামজা। অতএব তুমি প্রথমে আলিফ আসলে পড়োনি, এখন তুমি আলিফটা পড়ছো। যখন এটা বুঝে নিল, বুঝে নেওয়ার পরে আরেকটি প্রশ্ন, আচ্ছা আমি মেনে নিলাম, আমি বুঝে গিয়েছি যে বিনা যুক্তে লেখা হয় না, যুক্ত করেই লেখা হয় আলিফকে, তো লামের সাথে যুক্ত করার মানে কি? আলিফের পরে হামজার পরে তো বা ছিল, বায়ের সাথে যুক্ত করে বা আলিফ বলে দেওয়া হতো বা তা আলিফ বলে দেওয়া হতো, এই লামের সাথে যুক্ত করার কারণ কি? ওই দাদা যান নিজের ছেলেকে বুকে ধরলেন এবং তিনি জেনে গিয়েছেন এই আমার বাচ্চা আল্লাহর ওলি, যিনি মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে থাকেন, তার চলা ফেরা কথাবার্তা সবকিছু তার জন্য পরিচয় হয়ে যায়। তিনি অনেক দোয়া দিলেন, দোয়া দেওয়ার পরে তিনি আবার সেটাকেও বলে দিলেন, দেখো বাবা, লাম এবং আলিফ, এই লামের সাথে আলিফটা যুক্ত এই কারণে করা হলো, যদি লাম লেখা হয় তো লাম আলিফ জবর লা মিম সাকিন, তিনটা অক্ষর মিলে লামের উচ্চারণ হয়। প্রথমে লাম লিখতে হবে, তারপরে আলিফ লিখতে হবে, তারপরে মিম লিখতে হবে, উচ্চারণ হবে লাম। এবার আলিফের যদি বানান করা হয় তো প্রথমে আলিফ লিখতে হবে, তারপরে লাম লিখতে হবে, তারপরে ফা লিখতে হবে। তো আলিফ জবর আ, লাম ফা জের লিফ, আলিফ, আর লাম আলিফ জবর লা, মিম সাকিন লা। তো লাম লিখতে গেলে বীজের অক্ষরটা আলিফ আসছে, আর আলিফ লিখতে গেলে বীজের অক্ষরটা, এটাও তিনটি অক্ষরের, ওটাও তিনটি অক্ষরের। তো লাম লিখতে গেলেও পিছে আলিফ আসছে, আর আলিফ লিখতে গেলেও পিছে লাম আসছে। যখন আলিফের বানান করা হচ্ছে তো মধ্যখানে লাম আসছে, আর যখন লামকে লেখা হচ্ছে তো মধ্যখানে আলিফ আসছে। অর্থাৎ এই দুটোর সাথে এমন এমন মিল রয়েছে, এমন গহরা তাল্লুক, অতি গভীর সম্পর্ক রয়েছে যে এটা সম্পর্ক অন্য অক্ষরের সাথে কোনো মতেই দেখা যায় না। এই জন্য লাম এবং আলিফের সাথে যেহেতু এইরকম গভীরতা থাকার কারণে লামের সাথে যুক্ত করে আলিফকে লেখা হলো, অন্য অক্ষরের সাথে আলিফকে লেখা হয়নি। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ, একটা ছোট বাচ্চা তিন থেকে চার বছরের মধ্যে বয়স হবে, তাকে এরকম করে বোঝাতে হচ্ছে। শুধু তাই নয়, যখন শিক্ষকের কাছে ওই বাচ্চা পড়ছেন তো শিক্ষককে পড়াতে একটু সময় লাগে, কিন্তু ওই পড়া যখন আবার জিজ্ঞাসা করে তো ততটা সময় ওই বাচ্চা নেই না, বরং তাড়াতাড়ি করে শুনে দেয়। একদিন ওই বাচ্চাকে নিয়ে যেয়ে বলছে, একটা খালি ঘরে রুমে পার্সোনালি বলো তো তুমি মানুষ না জিন? আসল কথা বলো। বলে কেন? বলে আমাকে পড়াতে সময় লাগে, কিন্তু তোমাকে মুখস্থ করতে সময় লাগে না, তুমি তো পড়া শুনিয়ে দাও। শুধু তাই না, এই বাচ্চার গুণ দেখুন, শুধু হয়তো নিজের কাপড় পরে আছে, খালি গায়ে রয়েছে, মাত্র তিন বছর বয়স, সেই বাচ্চা কোনো রাস্তায় বেরিয়েছে, সেই সময় কোথাও হয়তো বিয়ে শাদী রয়েছে বা কোথাও কোনো প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে যারা ওই বেহায়া নির্লজ্জ মহিলা থাকে, যারা ডান্স করে, গান গায়, গান বাজায়, তারা একটা গাড়িতে ছিল এবং যাচ্ছিল। যখন ওই বাচ্চা দেখেছে যে এই মহিলারা তো ডান্স করে, নাচানাচি করে, এরা তো জঘন্য, যেরকমই চোখ করেছে ওই নিজের নিজের কাপড় উঠিয়ে চোখের উপরে রেখে দিয়েছে। ওই মহিলারা যখন দেখলো যে বাচ্চা আমাদেরকে যখন দেখেছে, তো নিজের নিজের কাপড়টা উঠিয়ে চোখের উপরে রেখে দিয়েছে। তারা হাসাহাসি করতে লাগলো এবং বলতে লাগলো, আরে তুমি কেমন বাচ্চা, আমাদেরকে দেখে নিজের চোখ তো তুমি বন্ধ করে দিলে, কিন্তু তোমার নিচেরটা তো বন্ধ হলো না, নিচে তো খোলা হয়ে গেল। সে বাচ্চা উত্তর দিল আর বলল, এই চোখটা হচ্ছে এমন জিনিস, এমন বস্তু, এই চোখ যখন পথভ্রষ্ট হয়ে যাবে তখন শরীরের পুরো বডি পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য আমি চোখকে সামলাবার জন্য নিজের চোখকে ঢেকে দিয়েছি, বাকি ইনশাআল্লাহ আরো যত অঙ্গ রয়েছে সেটাও সামলিয়ে যাবে। প্রশ্নের উত্তর দেখো, সুবহানাল্লাহ, এইরকম ছোট বাচ্চা মাত্র চার বছর বয়সের মধ্যে কোরআন শরীফ পড়ে শেষ করে নাজরা পড়ে নিলেন, আর এক মাসের মধ্যে তিনি হাফিজে কোরআন হয়েছিলেন। সেটা কেমন ভাবে কেমন ভাবে ফতোয়া দিতেন, ফতোয়া দেওয়ার সাথে সাথে একটা এমন চিঠি আসলো, এমন ইস্তেফতা আসলো, এমন একটা প্রশ্ন আসলো যেখানে আলিম এবং বিভিন্ন ধরনের উপাধির সাথে হাফিজে কোরআন লেখা ছিল, হাফিজে কোরআনও লেখা ছিল। তিনি ভাবলেন হাফিজে কোরআন লেখা আছে, কোরআনের একটি আয়াত রয়েছে যার মধ্যে বলা হয়েছে যদি মানুষ সেই গুণকে ভালোভাবে ভালোবাসে যে গুণ তার মধ্যে নেই। আপনি আলিম নন কিন্তু আপনাকে আলিম বলা হচ্ছে, তাতে আপনি খুবই খুশি হচ্ছেন। ওই ব্যক্তির জন্য বলা হয়েছে জাহান্নাম থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না। এটা কোরআনের কথা, কোরআনের ভাষা। ইমাম যখন ওই চিঠিটা দেখলেন, ইস্তেফতা দেখলেন, হাফিজে কোরআন লেখা আছে, বলে আমি আর এই হাফিজের কোরআন যখন লেখা আছে তখন এই কথাটা আমি সাবিত করব, আমি সত্য করব। রমজানের মাস আসলো, এশার সময় শুরু হলো, মাগরিবের পরে এশার সময় শুরু হলো। উযু করলেন, উযু করার পরে বললেন আমাকে কোরআন শোনা, এক পারা বা তার একটু বেশি শোনানো হলো। যতটুকু শুনলেন তারাবি তারাবিতে গিয়ে আবার সেই ততটুকুই হিফজ করে মুখস্থ শুনিয়ে দিলেন। এইরকম উনত্রিশ শাবানে শুরু করেছিলেন, সাতাশ রমজানে তিনি শুনে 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 এক পারা বা তার একটু বেশি শুনে শুনে ডাইরেক্ট তারাবি শুনিয়ে দিলেন। অর্থাৎ এক মাসের মধ্যে হাফিজ কোরআন। লেখকগণ বলেন যে হয়তো উযু এশার জন্য উযু করেছিলেন, এশার নামাজ আদায় করার জন্য উযু করেছিলেন, আর ওই উযুতে তিনি কোরআন শুনেছিলেন, কোরআন শুনেছিলেন, আর তার সাথে শুনিয়ে দিয়েছিলেন। এতে সময় কত লাগবে? এশার নামাজের আগে হয়তো পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে উযু করে নেওয়া হয়। তো যদি এইরকম হিসাব করা হয় তো প্রায় তিনি আট থেকে দশ ঘন্টার মধ্যে পুরো কোরআনের হিফজ করে নিয়েছেন, হাফেজে কোরআন হয়ে গিয়েছেন। মুআজ্জাজ, যেই বাচ্চা তিন বছরে নিজের চোখের হেফাজত করতে শেখে নেই, যেই বাচ্চা ছোট থেকে তিন থেকে চার বছরের মধ্যে এমন প্রশ্ন করে যে বড় বড় জ্ঞানী গুণী সেই প্রশ্ন মাথায় নিয়ে আসতে পারে না, এই বাচ্চা, যেই বাচ্চা আপনার ছোট কালীন তিন বছর বয়সের মধ্যেই একটা আরবির সাথে শুদ্ধভাবে আরবিতে কথা বলে, সেই বাচ্চা কেউ নয় বরং আমাদেরই ভারতেরই বারেলি শহরের ইমাম ইশক মোহাব্বত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহি তাআলা আলাইহি। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহি তাআলা আলাইহি আজকে আমরা শুনতে পারিনি, কিন্তু আরবে কতটা চিনেছেন তাকে। হযরতে হযরত সৈয়দ আলভী মালিকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, যার বাবার সাথে ইমাম ইশক মোহাম্মদ আলা হযরতের সাথে বন্ধুত্ব ছিল। মৌলানা গোলাম রসুল যিনি একজন লেখক ছিলেন, আরবি গবেষক ছিলেন, তিনি একটা সফরনামা বলে একটা পত্রিকায় তিনি এটা প্রকাশ করেছিলেন লিখিতভাবে যে আমরা মক্কা শরীফ গেলাম, কয়েকজন আমরা ছিলাম, হযরতে সাদুল্লাহ মক্কি রহমাতুল্লাহি তাআলা আলাইহি যিনি সেখানকার বড় একজন আলিমে দ্বীন ছিলেন, তো তিনি বললেন, তিনার সাথে যখন সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পরে তার সাথে কথোপকথন হওয়ার পরে সেখানকার কাজীউল কুজাত ছিলেন হযরত সৈয়দ আলভী মালিকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি। কাজীউল কুজাত মানে হচ্ছে সেখানে এই এলাকার মধ্যে যদি কোনো শরঈ শরঈ মাসলার প্রয়োজন হয় বা কোনো বিচারের প্রয়োজন হয় তাহলে তার কাছে সেটা সমাধান করতে হয়, অর্থাৎ শরঈ বিচারক যাকে বলা হয়। তো কাজীউল কুজাত ছিলেন আরবের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বড়, আর তার সাথে তিনি আলে রাসূল ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ আলে রাসূল সৈয়দ আলভী মালিকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তো তিনি কাজীউল কুজাত ছিলেন, তার সাথে অনেক মানুষ দেখা করতে যায়, বড় বড় আলিমে দ্বীন দেখা করতে যায়, দেখা করে।
তো যখন গোলাম রসুল ইনি বলছেন যে আমি এবং আমার সাথীগণ যখন পৌঁছালাম, হযরত শাহাবুল্লাহ মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে দেখা হলো। তিনি বলতে লাগলেন, তোমরা ভারত থেকে এসেছো? বলে হ্যাঁ। বলে এখানে যে কাজীউল কুজাত রয়েছে হযরত আলবি মালিকি, তো তিনার কাছে তোমরা অবশ্যই দেখা করবে, কারণ সবাই তার সাথে দেখা করে, তো তোমরাও দেখা করবে। বলে হ্যাঁ অবশ্যই আমরাও দেখা করব। তো তোমরা নিজের পরিচয় এইভাবে দিবে যে নাহানু তালামিজু তালামিজি আলা হযরত, অর্থাৎ তাকে এই কথাটা মাত্র বলবে যে আমরা আলা হযরতের শিষ্য শিষ্য, ছাত্র ছাত্র, শুধু এই কথাটা বলবে। ঠিক ওই রকম ভাবে যখন মোলাকাত করা হলো, তিনি বসতে বললেন, শরবত ইত্যাদি যা খাবার খেতে দিলেন। তারপরে আরো অন্যান্য জন মেহমান রয়েছেন, সবার সাথে কথাবার্তা বলছেন, জরুরত পূর্ণ করছেন। এবং যখন ইনাদের সাথে আবার কথোপকথন শুরু হলো, তখন ওই কথা দোহরিয়ে দিল এবং বলতে লাগলো, আমরা হচ্ছি আলা হযরতের ছাত্র ছাত্র। আর এই কথাটা বলা মাত্র যিনি কাজীউল কুজাত মক্কাবাসী এবং আলে রাসূল সৈয়দ আলবি মালিকি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনার চেহারা খুশিতে একটু ফুলের মতো ফুটতে লাগলো, উজ্জ্বল হয়ে গেল এবং খুশি এমন আনন্দময় হয়ে গেলেন যে প্রথমে তো নাস্তা করিয়েছিলেন, আবার তিনি হুকুম দিলেন যে আবার নাস্তা নিয়ে আসো ইনাদের জন্য, আবার শরবত নিয়ে আসো। আবার তাদেরকে নাস্তা করানো হলো এবং বলতে লাগলো, তোমরা খুবই সৌভাগ্যবান, তোমরা খুবই সৌভাগ্যবান। আমি আমি তার তালিম, তার কিতাবগুলো পড়েছি এবং দেখেছি এবং বুঝেছি তিনি কেমন মানুষ ছিলেন। তিনি বলেন, কাজীউল কুজাত সৈয়দ আলবি মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, নাহনু নারিফুহু ফি তাসানিফি বিতাসানিফিহি ওয়া তালিফাতিহি ওয়া হুব্বুহু আলামাতুস সুন্নাহ ওয়া বুগদুহু আলামাতুল বিদআহ। তিনি বলছেন, আমরা তার কিতাব দেখেছি, আমরা তার লেখা দেখেছি এবং তার বিভিন্ন দিনের কাজ দেখেছি, যার ফয়সালা, যার নতিজা আমরা এই রকম ভাবে বের করেছি যে তিনার সাথে মহব্বত করা হচ্ছে সুন্নির পরিচয়, আর তিনার সাথে দোষ এবং ঘৃণা করা হচ্ছে বদ মাযহাবের পরিচয়। বলুন সুবহানাল্লাহ। কে বলছেন এটা? মক্কাবাসীর মধ্যে কাজীউল কুজাত, যিনি আলে রাসূল সৈয়দ এবং তিনি একজন বড় বিজ্ঞ সেখানকার একজন আলিম, যিনি বিচার করেন, ফয়সালা করেন এবং তাদের মাতৃভাষা আরবি।
আরবে অনেক ওলামায়ে কেরাম বলেছেন, আরবের মধ্যে ইমাম আহমদ রাজাকে যতটা জানা শোনা মানুষ হয়েছে এবং যতটা ওলামায়ে কেরাম আরবের ওলামায়ে কেরাম যতটা ইমাম আহমদ রাজাকে চিনেন, ভারতের ওলামায়ে কেরাম চিনেন না। এটা অনেক ওলামায়ে কেরাম বলেছেন, লিখেছেন। মুআজ্জাজ তার কত সেখানে সম্মান ছিল, কত মর্যাদা ছিল। মুআজ্জাজ এখন পর্যন্ত যিনি সুন্নি এবং সুন্নিয়তের সাথে যার সম্পর্ক রয়েছে, এখন পর্যন্ত শুধু আরবে নয় পুরো বিশ্বে ইমাম আহমদ রাজা খানকে চিনতে বাকি রাখেনি। মুআজ্জাজ তিনাকে আলা হযরত বলা হয়, যেহেতু তিনার খানদানে অনেক হযরত, অনেক ওলামায়ে কেরাম। তো তার পরিচয়ের জন্য যখন কেউ জিজ্ঞাসা করত যে আলা হযরত আছেন, অর্থাৎ হযরত তো অনেকজন আছেন সেখানে, তার একটা বৈশিষ্ট্য হয়ে গেছিল, তার একটা চিহ্ন হয়ে গেছিল। তো পরিবারের মধ্যে একটা চিহ্ন হওয়ার কারণে তাকে আলা হযরত বলা হতো। আর এই আলা হযরত শুধু সেই পরিবারের সাথে খাস থাকলো না, সেই এলাকার সাথে খাস থাকলো না, বরং আলা হযরত নামে পুরো দুনিয়ার মানুষ, বিশ্বের মানুষ তাকে চিনে নেয়। মুআজ্জাজ আর কিতাবের মধ্যে এটা এখনো পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে প্রকাশ পায় যে তার এই দুই শত বছরের মধ্যে তার মতো কোন আলিম এখন পর্যন্ত জন্মায়নি, এখন পর্যন্ত জন্মায়নি। শুধু আলিম তো ছিলেনই দ্বীনের কাজ, আশিকে রাসূল, কিন্তু মাদার জাত তিনি ওলিও ছিলেন, ওলিও ছিলেন। আর এমন সুন্নাত তিনি বাকি রাখতেন না যে সুন্নাতের উপরে আমল একবারও না করা হয়। তিনি দুই ব্যক্তির কাঁধের উপরে হাত রেখে একবার নামাজ পড়তে আসলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, প্রত্যেক ফরজ নামাজ তিনি পাগড়ি করে আদায় করতেন। যখন মসজিদে ঢুকতেন ডান পা সবসময় আগে রাখতেন, কাউকে কিছু, কিছু দিতেন ডান হাতে, কেউ দিত ডান হাতে, যদি ভুল করে কেউ বাম হাত বাড়িয়ে দিত থেমে যেতেন এবং বলতেন ডান হাত বাড়াও, তখন তাকে দিতেন। এমনকি সাতশো সাতশো ছিয়াশি আমরা লিখি, তো প্রথমে সাত লিখি, তারপরে আট লিখি, তারপরে ছয় লিখি, কিন্তু তিনি প্রথমে আট ছয় লিখতেন, তারপরে আট লিখতেন, তারপরে সাত লিখতেন, অর্থাৎ সেটাও ডান থেকে, ডান হাত থেকে শুরু করতেন। মুআজ্জাজ এরকম অনেক মিসাল রয়েছে, অনেক উদাহরণ রয়েছে। আজ পর্যন্ত ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি কে মানুষ ভালোভাবে চিনেনি। হ্যাঁ, চিনছে কারা? চিনেছে তারাই যারা বিজ্ঞ বিজ্ঞ আলিম হয়েছে, যারা বিজ্ঞ বিজ্ঞ জ্ঞানী গুণী হয়েছে। এমনকি সায়েন্স আলিগড় ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যিনি জানমালের সাথে সম্পর্ক রাখতেন এবং আরো অন্যান্য সেখানকার বই সেই অবস্থার সেই যুগের বৈজ্ঞানিকও এটা ইকরার করেছেন, স্বীকার করেছেন যে তিনি সব বিষয়ে দক্ষতা রাখেন। জার্মানি যাওয়ার জন্য প্রস্তুত হলেন একটা মসলার জন্য, হল করার জন্য। হযরত সুলাইমান আশরাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা এই বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেছেন। মুআজ্জাজ তার প্রশংসা কেমন করে বলবো, তিনি হয়তো বিশ বা একুশটা বিষয় তিনি উস্তাদের শিক্ষকের কাছে শিখেছেন, বাকি তিনি প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা বিষয় নিজেই শিখে গিয়েছেন।
তিরিশ পঁয়ত্রিশটা বিষয় এমন রয়েছে যে তাতে তার কোনো ওস্তাদ নেই, শিক্ষক নেই। মুআজ্জাজ ইলমে রিয়াজি সম্পর্কে একজন যখন দেখলো যে একটা মসলা হল করলেন, জিজ্ঞাসা করলেন যে আপনি এটা কোথায় থেকে শিখেছেন? আমি তো বিভিন্ন দেশে ভ্রমণ করে করে এই শিক্ষা শিখেছি। তিনি বললেন এখানে এই শিক্ষাটা আমার কোনো ওস্তাদ নেই। মুআজ্জাজ তো ভাইস চ্যান্সেলর তিনি জার্মান যাওয়ার জন্য একটা মসলা হল করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন। যখন বলা হলো বেরিয়ে যান, বলে তোমার মাথা খারাপ হয়ে গেছে, এই ভারতের মধ্যে কেউ এটা হল করতে পারবে না, এমন মানুষ নেই। তিনি বললেন একবার যেয়ে তো দেখেন, একবার আপনি জার্মান এত দূরে যাবেন তো এই কয়েক ঘন্টার রাস্তায় আপনি যেতে কোনো অসুবিধা হয় না, আমি আপনার সাথেই থাকবো। ঠিক আছে, তুমি সাথে থাকবে তো চলো। গেলেন। ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন অসুস্থ অবস্থায় ছিলেন। বললেন, যখন গেলেন মুলাকাত হলো, সালাম কালাম হওয়ার পরে ওই মসলা যখন রাখলেন তো তিনি সেখানেই ওই ওই অবস্থাতেই হাল করে দিলেন। তিনি বললেন আমি তো স্বপ্ন এটা ভাবিনি, কোনোদিন এহসাসও করেনি যে এইরকম বিজ্ঞ মানুষ আমাদের এই এলাকাতে রয়েছে। মুআজ্জাজ এছাড়া আর অন্যান্য তিনার মানে দক্ষতা বলে বলে শেষ করা যাবে না। মুআজ্জাজ যখন শেষ পর্যায়ে তিনি ওয়াফাত করে যাচ্ছেন, ওয়াফাতের দুই ঘন্টা সতেরো মিনিট আগে তিনি ওসিয়ত করলেন, নসিহত করলেন এবং কিছু লিখে দিলেন। ইন্তেকাল হলো। ইন্তেকাল যেদিন হলো সেই দিন বাইতুল মুকাদ্দাস আমরা সকলেই জানি, সেখানকার বাসিন্দা একজন বড় আল্লাহ ওয়ালা হুজুর স্বপ্নে স্বপ্নের মাধ্যমে দেখছেন হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং দেখছেন যে অপেক্ষারত রয়েছে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার অপেক্ষা করছেন? বলে ইমাম আহমদ রাজার অপেক্ষা করছি। বলে আহমদ রাজা কে? বলে ভারতের একজন বারেলির বাসিন্দা। যখন এই স্বপ্ন দেখলেন তিনি উৎসাহিত হলেন যে এই বড় শখসিয়ত কে হতে পারে, আমি তার সাথে অবশ্যই মুলাকাত করব। তিনি বাইতুল মুকাদ্দাস থেকে সফর করে বারেলি শহরে পৌঁছালেন। যখন পৌঁছালেন এবং জানতে পারলেন যে পঁচিশ সফরে অমুক টাইমে তার ইন্তেকাল হয়েছে, তিনি আরাম করার জন্য তখন ঘুমিয়েছিলেন। সেই স্বপ্নের সময়টা এবং আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ইন্তেকালের সময়টা একেবারে মিলে যাচ্ছে। তিনি ভাবলেন কত বড় আল্লাহর ওলি এখান থেকে চলে গেলেন, আমি তার জীবিত জীবিত দশায় দেখতে পেলাম না, আফসোস করতে লাগলেন। মুআজ্জাজ অনেক ঘটনা এবং তার কারামাত, তার বিভিন্ন দিকে এমন কোন বস্তু নেই যে তিনার দক্ষতা সেখানে নেই। অর্থাৎ এই দুইশো বছরের মধ্যে বা তার ওয়াফাতের পরে এখন পর্যন্ত ওই রকম আলিমের তো দেখা যায়নি। আর এই ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান রয়েছে যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ, অর্থাৎ আমার উম্মতের প্রত্যেক একশত বছরের একজন এইরকম শখসিয়ত পাঠাবেন বা এইরকম জামাত পাঠাবেন যারা দ্বীনের কাজ এইভাবে করবেন যে মানুষ জানতো না যে এটা সুন্নাত, সেই সুন্নাতটা শিখিয়ে দিবেন। তো মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত, মুজাদ্দিদ এটা ইত্তেফাক, কারো মতভেদ নাই। যারা মুজাদ্দিদ হচ্ছেন ইমাম ইশক মোহাম্মদ আলা হযরত রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, তার ফয়জ ও বরকত আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন এবং নবীর সুন্নাত অনুযায়ী জীবনযাপন করেছেন, সেইভাবে যেন আমরা নবীর সুন্নাত অনুযায়ী জীবনযাপন করতে পারি, তার বরকত অর্জন করতে পারি এবং ইমানের সহিত যেন আল্লাহ তাআলার কাছে আমরাও মুলাকাত করতে পারি। সকলে বলুন আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৌঁছিয়ে দাও আমার তরফ থেকে, যদিও একটা বাক্য হয়।